খুশকির চাপে চুল হারাতে বসেছো? ও ও, ওয়েট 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 ওয়েট, আমি সমাধান দিচ্ছি। এই দেখো আমার চুল। আমি সেম প্রবলেমেই ভুগছিলাম, মাথা পুরো তেল তেলে হয়ে মোটা মোটা হয়ে কেমনভাবে যেন চিটি চিটি খুশকি হয়ে গেছিলো। বাট তার উপায় আমিও এইভাবেই পেয়েছিলাম যেভাবে তোমরা এখন পাচ্ছ এই ভিডিওটার মাধ্যমে। আমিও কারো একজনের ভিডিও দেখেছিলাম, সেখানে এইভাবেই নিম পাতা আর লেবু কেটে, পাতি লেবু অবশ্যই, আর একটুখানি অদ্ভুত একটা জিনিস দিয়েছিল, সেটা হচ্ছে চাল। আমিও ভয় পেয়ে গেছিলাম, বাট আমিও দিয়েছি। আমি ট্রাই করে দেখলাম জাস্ট কি হয়। তারপর ওটাকে ঠান্ডা করে না আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, হুবহু যেমন দেখেছিলাম। তারপর আমার নিজের ইচ্ছে মতন, না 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 নিজের ইচ্ছে না, এই যে স্ক্যাল্প ক্লিন এই যে শ্যাম্পুটা, এটা আমাকে আমার একটা দাদা সাজেস্ট করে যে পার্লারে আমি যাই। তারপর আমার ফেভারেট একটা শ্যাম্পু আছে ক্লিনিক প্লাস, আমি ছোটো থেকে মাখি তো, ইমোশন জাস্ট, এটা মিশিয়ে এটার মধ্যে আমি মাথায় মেখে নিই। আর তারপরে কি হয় জানো? তারপরে আর কিছুই হয়নি, আমার চুল ভীষণভাবে পরিষ্কার হয়ে গেছিলো। তোমরা এটা অ্যাপ্লাই করে দেখতে পারো, এটা জাস্ট অসাধারণ। আর বাড়িতে কেউ থাকলে তার হেল্পটা অবশ্যই নিও। আমি শ্যাম্পু করে চলে এসেছি, এবার আমার চুলটা দেখার পালা। আমি প্রচণ্ড পরিমাণে ধুতে হয়েছে, কারণ ওর ভিতরে একটু বুঝতেই পারছো ওগুলো যেতে চাইবে না, পাতা পুতা দিয়ে সব করা না, কিন্তু পরিষ্কার হয়ে যাবে। প্রচণ্ড পরিমাণে ভালো রেজাল্ট পেয়েছি, আর সেই কারণেই কিন্তু আমি শেয়ার করতে পেরেছি তোমাদেরকে। চুলটা শুধুমাত্র dandruff ক্লিন করেনি, আমার চুলটাকে সিল্কি করেছে, বাউন্সি করেছে। আমি একটাও ঢপ মারছি না, জাস্ট অ্যাপ্লাই করো, তারপর আমাকে কমেন্টে হয় তোমরা সুনাম করো, নয় গালাগালি দিও, দুটোই করো। বাট আমি হুবহু দেখিয়ে দিচ্ছি যে একটু একটু যে সাদা সাদা বা হলুদ হলুদ দেখছো, ওগুলো হচ্ছে নিম পাতা, ওই যে ইয়েটা রয়েছে ওর মধ্যে ভাত রয়েছে না, যে কারণে একটু ক্লিন হতে অসুবিধা হবে, বাট শুকিয়ে গেলে সব ঝরঝর করে গুঁড়োর মতন পড়ে যাবে। বাট ভালো করে ক্লিন করো। আর চিরুনিটা অবশ্যই ধুয়ে নেবে, বালিশের ওয়ার যা যা ইউজ করো, গামছা টামছা সব পরিষ্কার রাখবে, তাহলেই খুশকি গায়েব। এমনিতেও শীতকালে এটা একটু বেশিই হয়। আর আমার চুল দেখো এখন একদম নিট অ্যান্ড ক্লিন, কিন্তু আমার চুলই প্রচণ্ড পরিমাণে তেলাক্ত হয়ে যায়, আর খুশকিগুলো শুকনো হয় না, তেল তেলে হয়, নখের মধ্যে ঢুকে ঢুকে যায় জানো, ঘৃণা লাগে। বাট বিশ্বাস করো, ট্রাস্ট মি, আমি এটা অ্যাপ্লাই করছি প্রায় সপ্তাহে দুবার মতন, নয়তো ঠান্ডা লেগে যাবে। আর এটা অ্যাপ্লাই করে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, খুব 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 ভালো। তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো, আর ভালো লাগলে অবশ্যই লাইক।